নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে 6 তারিখ থেকে 12 তারিখ, মানে 6 May to 12 May। এবার এর মধ্যেই 10 তারিখে হচ্ছে অক্ষয় তৃতীয়া, খুব শুভ দিন। এই অক্ষয় তৃতীয়া নিয়ে আমি অলরেডি অনেক প্রোগ্রাম আপনাদের আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। এবার সেটা আপনি Dig Darshan ও পেতে পারেন, কখনো Dig Darshan মন্ত্রতেও পেতে পারেন। অলরেডি আপনারা বুঝে গেছেন আমার যে দুটো চ্যানেল, Dig Darshan একটা চ্যানেল, Dig Darshan মন্ত্র আমার একটা চ্যানেল, সব রকম প্রোগ্রামই সে দুটো চ্যানেলেই পাবেন। আর যেটা বলছি, বুধের ট্রানজিট কবে হচ্ছে? 10th মে। কারণ এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে, যুবরাজ বুধ বসে আছে মীন রাশিতে, মঙ্গল, বুধ, রাহু আর চন্দ্র। বুধ কবে যাবে? 10 তারিখে, 10th মে, অর্থাৎ শুক্রবার 7:30 PM, অর্থাৎ সন্ধ্যে 7:30টায় মীন রাশিতে মেষ রাশিতে চলে যাবে। সেখানে আবার সূর্যের সাথে কিছুদিন থেকে, এটা আমি সাপ্তাহিক রাশি বলে মাসিক রাশি বলে বলেছি, সাপ্তাহিক রাশি বলে বলছি, তখন আবার সূর্য শুক্র কম্বাইন্ড হবে। আবার যখন বৃহস্পতি ঘরে চলে, বৃহস্পতি এখন রয়েছে আপনার বৃষ রাশিতে, আর কেতু রয়েছে আপনার অলরেডি কন্যা, আর এই যে রাহু রয়েছে মীন রাশিতে, এবং মঙ্গল আর রাহু এখানে অঙ্গারক দোষ তৈরি করেছে, সেখানেই আবার চন্দ্র বসে আছে। চন্দ্র কুইক প্রতি মুহূর্তে ঘুরবে। আমি এই নিয়ে বলছি, বৃহস্পতির সাথে চন্দ্র যখন 8 তারিখে যখন গজকেশরী যোগ তৈরি হবে, আপ টু অক্ষয় তৃতীয়া গজকেশরী যোগটা কিন্তু কন্টিনিউ থাকবে। সেটা নিয়ে আমি আপনাদের প্রোগ্রাম দিয়েছি, Dig Darshan মন্ত্র, Dig Darshan সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। আজকে বলবো এই যে 12 রাশি 6 তারিখ থেকে 12 তারিখ কেমন যাবে সেটাই আমাদের আলোচনার বিষয়। তার আগে বলে রাখি, আমার যে নতুন চ্যানেলটা অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন Dig Darshan মন্ত্র, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যেমনি আমার Dig Darshan চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, নোটিফিকেশন বেলটা অন করে সব রকম প্রোগ্রাম পেয়ে যাচ্ছেন, এটাও করে রাখবেন, সব রকম আলোচনা পাবেন, সব রকম ডিসকাশন পাবেন এবং নতুনত্ব অনেক কিছু আলোচনা করব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার বুকিং নাম্বার কলে দেখুন যে নাম্বারটা রয়েছে, অনেকে বুঝতে পারছেন না, তাই আমি প্রথমে বলে দিচ্ছি যে আমার কোথায় আপনার সাথে কথা বলবো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনার মনে হয় কোনো কারণে আমাকে অনলাইন কনসালটেন্সি নেবেন, তাহলে এই হোয়াটসঅ্যাপে আপনি আগে আমার আগে বুকিং নাম্বার ফোনকে ইন ডিটেলটা জেনে নেবেন, কত কি আমার রেভিনিউ বা কি আমাকে পে করে আমাকে কথা বলা যাবে। আর যারা চেম্বারে আসতে চাইছেন, কোন চেম্বারে সব করাই আপনি জানতে পারেন 9433960106 আর 8910973324, এই দুটো বুকিং নাম্বার আপনি সব কিছু আপনারা জানতে পারবেন। আর বাইরে যে চেম্বার অনেকে বলছে বাংলাদেশ আসার জন্য বা ত্রিপুরাতে বা আগরতলা আসার জন্য, আমি খুব শীঘ্রই যাব, একটু ওয়েট করুন, নিশ্চয়ই যাবো আপনাদের, কারণ আপনারা অনেকেই মানে রেসপন্স করছেন, ভালোবাসা দিয়েছেন। আর আসাম আমার পুনঃ চেম্বার, সেই চেম্বার আমি আবার কন্টিনিউ করব। যে আজকে বলবো মেষ রাশি এই সপ্তাহটা কেমন যাবে। মেষ রাশিকে প্রথমে বলি, এই সপ্তাহে তাড়াহুড়া করে কোনো স্টেপ নেবেন না। এই সপ্তাহে কিন্তু আপনার বৈদেশিক অর্থ আবার প্রবল সম্ভাবনা।
শরীরটা একটু মাঝে মাঝে ডিস্টার্ব, বিশেষ করে ঠান্ডা লাগা, গলা ব্যথা, কেন ঠান্ডা লাগা ধাত চলবে এই সময়, এটা কোনো স্কিনের প্রবলেম বা ফোড়া হতে পারে বা অ্যালার্জির কোনো প্রবলেম হতে পারে, হয়তো ঘামাচি হতে, এই ধরনের কিছু প্রবলেম হতে পারে। অবশ্যই একটু ফুটবেন না, তাহলে ইনফেকশন হতে পারে। খাদ্য খাতে কথা একটু কন্ট্রোল রাখবেন এবং অবশ্যই যোগা, জিম এসবের মধ্যে নিজেকে ইনভলভ রাখতে পারেন, তাহলে শরীরটা অনেক বেশি ফ্রেশ থাকবে। কারোর সাথে বাদ বিবাদ হতে, বিশেষ করে বাবা মা বা গুরুজনের সাথে বা ফ্যামিলি কারোর সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এবং আপনাকে এই সময় কিন্তু ইএনটির কোনো প্রবলেম হতে, চোখ কান গলার কোনো প্রবলেম হতে পারে, নাক কান গলায় খুব সাবধান, কেননা বৃহস্পতি অস্ত যাওয়াতে এই সময় কিন্তু আপনার অনেকটা ভালো মন্দ মিশিয়ে চলুন, ভীষণ মানসিক একটা অস্থিরতা হতে পারে। মানে দেখবেন হওয়া কাজ মুখের সাথে একটু আটকে গেল, কিন্তু হবে কাজটা, হয়তো প্রথমে একটু ডিলে করে দিল, বা সরকারি কোনো জায়গাতে একটু প্রথমে চাপ পেলেন এই সপ্তাহটা বলছি, তারপরে সরকারি কোনো সাপোর্ট আপনি আবার পেয়ে গেলেন, আপনি সরকারি কোনো চাকরি খুঁজছেন হয়তো এই সপ্তাহে সেরকম কোনো গুড নিউজ পেতে পারেন, বা আপনি হয়তো কোনো ব্যবসা করছেন, আপনি ট্রেড লাইসেন্স অনেকদিন ট্রাই করছেন, এই সপ্তাহে প্রথম দিকটা তো পেলেন না, তারপরে গিয়ে হয়তো পেয়ে গেলেন। বা সরকারি আপনি অনেকদিনে কোনো হয়তো ভাতা পাওয়ার ব্যাপার, যে আপনি হয়তো বয়স্ক, মেষ রাশি বয়স্ক লোক, আপনি ভাতাটা পাচ্ছেন না, এই সময়টা কিন্তু পেয়ে গেলেন। এগুলো কিন্তু হবে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে হবে। আপনার রিলেটিভকেও গিফট দিতে পারে, আপনি রিলেটিভকে গিফট দিতে গিয়ে কোনো খরচা হতে পারে। আপনি লাইফ পার্টনারের সাথে যথেষ্ট সম্পর্কটা ভালো হবে এবং আপনার কোনো অর্থপ্রাপ্তির যোগ কিন্তু এই সপ্তাহে প্রবল আছে। হঠাৎ কোনো প্রাপ্তি, বিশেষ করে বৈদেশিক কোনো প্রাপ্তি যোগ আছে, বৈদেশিক প্রাপ্তি যোগ আছে। এবং এই সপ্তাহে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন, ফ্যামিলি রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। এই সপ্তাহে কোনো পার্টি, প্রোগ্রাম, ফাংশন অ্যাটেন্ড করতে পারেন, কোনো কেনাকাটায় যেতে পারেন, ডিনার করতে যেতে পারেন আপনার নিজের আপনজনের সাথে, আপনার বন্ধু বান্ধবের সাথে, আপনার ফ্যামিলির লোকেদের সাথে। এবং এই সপ্তাহে কিন্তু আপনি বিবাহিত হন বা আপনার যদি পার্টনার থেকে থাকে বা আপনার যদি প্রেমিক প্রেমিকা থেকে থাকে, তার শরীরটা নিয়ে কিন্তু প্রবলেম হয়, কেন এই সময় ওভারঅল সবারই হবে একটু, তার জন্য একটু বলে রাখি কি হবে, স্কিনের প্রবলেম হবে, সর্দি কাশির কোনো প্রবলেম হতে পারে, কোনো কোনো ইনফেকশন বা ফোড়া হতে পারে। এই সময় বাড়ি থেকে আপনার কোনো রিলেটিভ বা আপনার কোনো আপনজন বা কোনো আপনার বন্ধু বান্ধব আসতে পারে। কাজের জায়গাটা একটু বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, বিশেষ করে আপনি যদি কোনো অফিসে কাজ করে থাকেন, বসের সাথে একটু বুঝে শুনে কথা বলবেন। কোনো কারণে বসের ভিতরে মনোমালিন্য হতে পারে, কিন্তু সেটা আপনাকে অ্যাডজাস্ট করতে হয়। যদি আপনি ব্যবসায়ী হন, কোনো জায়গায় হয়তো দেখা গেলো মেশিনটা কোনো কারণে ডিস্টার্ব হলো, বা কোনো কারণে হয়তো আপনার কোনো কর্মচারী হয়তো দুদিন ছুটি করে নিলে আপনার ব্যবসাটা হয়তো একটু ডিলে হলো, বা আপনার প্রোডাকশন একটু ডিলে হয়, তার জন্য মালটাতে ঠিক সময় সাপ্লাই দিতে পারলেন না। এই সময় একটু আপনার একটু মাথাটা গরম থাকবে। অর্থাৎ আপনাকে এই সময় একটু এই সপ্তাহে একটু স্ট্রাগল মধ্যে দিয়ে এবং টেনশনের মধ্যে যেতে হবে। আপনি উপাচার কি করবেন? অবশ্যই দক্ষিণাকালীর মন্ত্রটা জপ করবেন। কম বেশি প্রত্যেকের বাড়িতেই আমরা জানি দক্ষিণাকালীর ছবি রয়েছে। দক্ষিণাকালী মন্ত্র নাও জানেন আপনি, আমি একদম পরিষ্কার বলছি, দক্ষিণাকালীর পায়ে জবা ফুল দিয়ে পুজো দেবেন, আর অনেক কিছুক্ষণ হলেও নিজের মনের কথাটা জানাবেন ধোয়া কাজে যাওয়ার পরে, মানে সমস্ত বয়সের কথা বলছি, নারী পুরুষ নির্বিশেষে কথা বলছি, করে দেখুন যথেষ্ট ভালো হবে। মেষ রাশি।
ওভারঅল কিন্তু এটা ডিসকাশন করলাম, এটা কোনো ব্যক্তিগত হরোস্কোপ না, অলরেডি বলে দিয়েছি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। আমার Dig Darsan মন্ত্র যে নিউজ চ্যানেল সেটাও সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। ওখানে নতুনত্ব অনেক প্রোগ্রাম ট্রানজিট পাবেন, সেগুলো আপনার অনেক ভালো লাগবে। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।